এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান রুট থ্রি হলে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউবের মান কত? আমরা আগে সূত্রটা লিখে নেবো, এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব। এর সূত্র হচ্ছে A plus B whole cube minus three a b into a plus b। এরপরে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? রুট থ্রি, আমি রুট থ্রি লিখলাম। এরপরে কিউব আছে, কিউব দিয়ে দেবো, minus three minus three, x x কাটা, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? রুট থ্রি, রুট থ্রি লিখলাম। রুট থ্রি কয়টা আছে? পাওয়ার তিন, তার মানে রুট থ্রি আছে তিন। রুট থ্রি তিনটা মানে আমরা কি করব? রুট থ্রি তিনটা, তাহলে আমাদের কি হবে? তিনটা রুট থ্রি আমরা লিখলাম, root three root three root three। দুইটা রুট থ্রি গুণ করলে হয় শুধুমাত্র থ্রি, যে কোনো সংখ্যা দুইটা রুট গুণ করলে হয় সংখ্যাটা, মূল সংখ্যাটা, তাহলে root three three minus three root three, three root থ্রির সাথে মাইনাস থ্রি রুট থ্রি কাটা গেলে হয় শূন্য। তাহলে আমাদের অ্যান্সার পেলাম আমরা।
এই টাইপের অঙ্কগুলো খুবই আসে। আমরা এখন এই অঙ্কগুলো সলভ করব কিভাবে আমরা দেখে নেই যে কীভাবে সলভ করা যায়। একটি বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পায়? 50%-এর কথা এখানে বলা আছে। এই 50 শব্দটা আমরা দুইবার লিখবো, 50 যোগ 50, এভাবে দুইবার করে লিখব। এরপরে প্লাস চিহ্ন দেব, কারণ এখানে বৃদ্ধি কথা বলা আছে, বৃদ্ধি থাকলে আমরা আবার প্লাস চিহ্ন দিয়ে দেব, বৃদ্ধি থাকলে প্লাস চিহ্ন দিয়ে দেবো। তো এর প্রথম সংখ্যা, এর প্রথম সংখ্যা আমরা কি করব? গুণ করব, 5 5 হয় 25। এরপরে আমরা 50 যোগ 50 যোগ 25 যোগ করে দেবো, হয় 125। আমাদের অ্যান্সার হচ্ছে 125। একটি বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য 40% কমলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বৃদ্ধি পায়? কত হচ্ছে 40%, 40 সংখ্যা দুটো লিখবো, 40 যোগ 40। এরপরে এখানে আমরা কি লিখবো? কমলে, কমা মানে বিয়োগ, তার মানে এখানে মাইনাস চিহ্ন দেবো। এর প্রথম সংখ্যা, এর প্রথম সংখ্যা কী করবো আমরা? গুণ করবো, 4 4 16, 40 আর 40 যোগ করলে হয় 80, 16 বিয়োগ করব, তাহলে হচ্ছে 64। তাহলে আমার অ্যান্সার আসতেছে 64। খুব সহজেই এই অঙ্কগুলো আমরা এখন নির্ণয় করতে পারবো।
দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে ছোট সংখ্যাটি কত? আমরা ছোট সংখ্যা নির্ণয় করতে খুব সহজে করতে পারবো। 199 বিয়োগ 1 ভাগ 2, ছোট সংখ্যা নির্ণয় করতে গেলে আমরা তাহলে 198 ভাগ 2, 198কে 99 দিয়ে ভাগ করলে হয় 99। আমাদের অ্যান্সার পাচ্ছি আমরা 99। দুটি ক্রমিক সংখ্যা বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটা নির্ণয় করতে গেলে আমরা খুব সহজে করবো, এটা যোগ করতে হবে 199 যোগ 1 ভাগ 2, তাহলে হচ্ছে 200, 200 ভাগ 2, কাটাকাটি করলে আসতেছে 100। তাহলে বড় সংখ্যাটা পাচ্ছি আমরা 100।
এরপরে আমরা এই অঙ্কগুলো এখন দেখব। একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট সংখ্যাটি কত? আমরা সংখ্যা দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো। 650 যোগ 820 ভাগ 2। 650 এবং 820কে আমরা এখন যোগ করব। যোগ করলে আমরা পাবো 1470। একে 2 দিয়ে ভাগ করব। 1470কে 2 দিয়ে ভাগ করলে হয় 735। তাহলে আমাদের অ্যান্সার পাচ্ছি আমরা 735। একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট সংখ্যাটি কত? একইভাবে আমরা করব 301 যোগ 381 ভাগ 2। 301 আর 381 যোগ করলে হয় 682 ভাগ 2। 682কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 341, তাহলে হচ্ছে 341।
ক্রমিক স্বাভাবিক সংখ্যার সূত্র হল n into n plus 1 ভাগ 2। তার মানে n plus 1, এখানে n দেওয়া আছে যেহেতু 1 2 3 plus dot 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 n কত তম সূত্র, এটার সূত্রই হচ্ছে এটা, একদম সূত্রটাই তার অ্যান্সার চলে আসছে। এরপরের অঙ্কটা আমরা এখন দেখব। এরপরে একটা অঙ্ক যদি এরকম 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 4 যোগ ডট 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 10, এই সংখ্যাটার যোগফল কত? এই সংখ্যাটা আমরা এই আগের যে সূত্রটা আছে এই সূত্র দিয়েই আমরা করব। প্রাথমিক বিদ্যালয় 2013 সালে এসেছে। তো আবার স্বাভাবিক সংখ্যা যেভাবে করছি ওই সংখ্যা দিয়ে ওই সূত্র দিয়ে আমরা করব। তাহলে এখানে n এর মান কত? 10। তাহলে 10 যেহেতু দেওয়া থাকে তাহলে n এর মান 10। n এর মান আমরা যদি 10 ধরি বা n এর মান যদি 20 ধরি, যেটাই ধরি না কেন, n এর মান যদি ধরি n plus n into n plus 2 ভাগ 2, তো n এর মান কত এখানে আমাদের 20, 20 আর n এর মান 20 যোগ 1 ভাগ 2, 2 দিয়ে আমরা 20কে কাটবো 10, 10 আর 21 গুণ করলে হয় 200। 10 আর 21 আমরা এখন গুণ করব, 10 আর 21 গুণ করলে হবে কত হয় 210, 210 আমাদের অ্যান্সার। এরপরে ধারাবাহিকভাবে ক্রমিক সংখ্যাগুলো আমরা একই সূত্র দিয়ে করতে পারবো, খুব সহজেই আমরা ধারাবাহিক সূত্রের অঙ্কগুলো করতে পারবো।
3 নম্বর অঙ্কটা 1 যোগ 2 যোগ 3 যোগ 4 ডট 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 দেওয়া আছে 100। তাহলে এই ধারাবাহিক সংখ্যার অঙ্কটা আমরা কিভাবে করব? একইভাবে আমরা করব। এটা কততম এসেছে? 18তম বিসিএস এসেছে এই অঙ্কটা। আমরা এই অঙ্কটা এখন সলভ দেখব। যে 100 আছে, এই 100 আমরা কি করতে পারি? 100 গুণন 100 যোগ 1 ভাগ 2, সূত্র অনুযায়ী আমরা অঙ্ক করব। 50 গুণ 100, তাহলে 50 গুণন 101, 100 এক যোগ করলে 101, তাহলে 50 গুণ করলে হচ্ছে কত পাবো? 50-এর সাথে 101 গুণ করলে পাবো 50 50। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 50 50। এই অঙ্কটাকে আমরা আরও শর্ট করে করতে পারবো। সেই শর্ট করে করতে গেলে আমাকে কি করতে হবে? খুব সহজে 1 সেকেন্ডের মধ্যে অঙ্কটা আমরা শর্ট করে করব। এই 50 সংখ্যাটাকে 100 আছে, এই 100কে 2 দিয়ে ভাগ দেবো। 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 50। এই 50 শব্দটা দুইবার লিখবো, 50 50, দুইবার লিখলে আমাদের অ্যান্সার শেষ। এরপরে আর কি অঙ্ক আছে সেই অঙ্কটা আমরা এখন দেখব। এর পরবর্তীতে অঙ্কে আমরা 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট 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 যোগ 99। আর 99 যদি পাই তাহলে 99 পেলে আমরা অঙ্কটা কিভাবে করব? আমরা একইভাবেই অঙ্কটা করব। সে অঙ্কটার মান কত? এটা 25তম বিসিএস এসেছে। সূত্র অনুযায়ী আমরা করব। কি লিখব? আগে লিখব 99 গুণন 99 যোগ 1 ভাগ 2। এরপরে আমরা কি করতে পারি? এই সংখ্যাটা সহজে অঙ্কগুলো করতে পারি। কি এখন লিখবো 99 গুণন 99 এক যোগ করলে হয় 100 ভাগ 2, 2 দিয়ে 100 কাটো 50, 50 আর 99 গুণ করবো আমরা, 45-এর 5 হাতে হলো 4, আসলাম 45-এর 4 49।